porpor 3ti sonkhar jogfol তিনশো একান্ন হলে সংখ্যা তিনটির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই তিনশো একান্ন সংখ্যাটিকে তিনশো একান্ন সংখ্যাটিকে ভাগ করো এই তিন দিয়ে, তাহলে তিন দিয়ে কাটাকুটি করলে হবে তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, দুই একুশ, তিন সাতা একুশ, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে একশো সতেরো, তার আগেরটি হবে একশো ষোলো এবং সবার শেষেরটি হবে একশো আঠারো। এবার প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি একশো ষোলো। সঠিক উত্তর হবে অপশন এ একশো ষোলো। porpor 3ti sonkhar jogfol তিনশো উনসত্তর হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানে প্রথমে এই তিন দিয়ে তিনশো উনসত্তর সংখ্যাটিকে ভাগ করো, তিন দিয়ে তিনশো উনসত্তর সংখ্যাটিকে ভাগ করে দাও, তাহলে এই মাঝখানের সংখ্যাটি হবে একশো তেইশ, একশো তেইশ, তার আগের সংখ্যাটি হবে একশো বাইশ এবং শেষের সংখ্যাটি হবে একশো চব্বিশ। প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে সঠিক উত্তর হবে একশো বাইশ, অপশন এ হবে সঠিক উত্তর। porpor 3ti sonkhar jogfol তিনশো সাতান্ন হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তিনশো সাতান্ন, তিনশো সাতান্ন এর নিচে লিখো এই তিন, তিনশো সাতান্ন এর নিচে লিখো এই তিন, এবার তিন দিয়ে কাটাকুটি করো, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, দুই সাতাশ, তিন লং সাতাশ, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে একশো উনিশ, তার আগের সংখ্যাটি হবে একশো আঠারো এবং শেষের সংখ্যাটি হবে একশো কুড়ি বা brihottomo sonkha। এবার প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি একশো আঠারো, সঠিক উত্তর হবে অপশন এ একশো আঠারো। porpor 3ti sonkhar jogfol তিনশো চুয়ান্ন হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই তিনশো চুয়ান্নকে লিখো তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন আর নিচে লেখো এই তিন, এবার তিন দিয়ে কাটাকুটি করো, তাহলে তিন অক্ষ তিন, তিন অক্ষ তিন, দুই চব্বিশ, তিন আটা চব্বিশ, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে একশো আঠারো, তার আগের সংখ্যাটি হবে একশো সতেরো এবং পরের সংখ্যাটি হবে একশো উনিশ। এবার প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো একশো সতেরো, অতএব সঠিক উত্তর হবে অপশন এ একশো সতেরো। porpor 3ti sonkhar jogfol তিনশো ষাট হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই যে তিনশো ষাট আছে, তিনশো ষাটকে তিন দিয়ে ভাগ করব। যদি তিন দিয়ে তিনশো ষাটকে ভাগ করি তাহলে আসবে, একবার দিলাম তাহলে তিন অক্ষে তিন, এবার ছয় নামিয়ে আনবো, এবার দুই বার দেবো তাহলে তিন দুগুণে ছয় হবে, এবার এই শূন্য নামিয়ে আনবো, কিন্তু শূন্যকে দেওয়া দরকার নেই, এখানে একটা শূন্য দিলে হয়ে যাবে। মাঝখানে সংখ্যাটি হবে একশো কুড়ি, তাহলে তার আগের সংখ্যাটি হবে একশো উনিশ আর পরের সংখ্যাটি হবে একশো একুশ। এবার প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে একশো উনিশ। সঠিক উত্তর হবে অপশন এ একশো উনিশ। porpor 3ti sonkhar jogfol তিনশো বাহাত্তর হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই তিন দিয়ে তিনশো বাহাত্তরকে ভাগ করে দাও, তিন দিয়ে তিনশো বাহাত্তরকে ভাগ করে দাও, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে একশো চব্বিশ, তার আগের সংখ্যাটি হবে একশো তেইশ এবং পরের সংখ্যাটি হবে একশো পঁচিশ। তাহলে বলেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে একশো তেইশ। সঠিক উত্তর হবে অপশন বি একশো তেইশ। পরপর তিনটি সংখ্যার যোগফল তিনশো ছেষট্টি হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানে এই যে তিনশো ছেষট্টি আছে, একে এই তিন দিয়ে ভাগ করব। তাহলে তিন দিয়ে ভাগ করব তিনশো ছেষট্টিকে, তাহলে একবার দিলাম, তাহলে তিন অক্ষে তিন হবে। এবার এই ছয় নেমে আসবে, দুইবার দিলাম, তাহলে তিন দুগুণি ছয় হবে। আবার এই ছয় নেমে আসবে, আবার দুইবার দিলাম, তাহলে তিন দুগুণি ছয় হবে। এরপরে এই যে একশো বাইশ পাওয়া গেল ভাগফল, এটা লিখতে হবে মাঝখানে। এর আগের সংখ্যাটি হবে একশো একুশ, পরের সংখ্যাটি হবে একশো তেইশ। প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি একশো একুশ। সঠিক উত্তর হবে অপশন সি একশো একুশ। পরপর তিনটি সংখ্যার যোগফল তিনশো তেষট্টি হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই যে এখানে তিনশো তেষট্টি আছে, একে এই তিন দিয়ে ভাগ করব। তাহলে তিন দিয়ে তিনশো তেষট্টিকে ভাগ করলে আসবে, একবার দিলাম তাহলে তিন অক্ষে তিন আসবে, ছয়কে নামিয়ে নিলাম, এবার দুইবার দিলাম তিন দুগুণি ছয় হবে। এবার এই যে তিনকে নামিয়ে নিলাম, তাহলে এবার আবার একবার দিলাম, তাহলে তিন অক্ষে তিন হয়ে গেল, মিলে গেল। এরপরে করবো কি, তাহলে এই যে একশো একুশ পেলাম, এটা মাঝখানে লিখবো একশো একুশ, তাহলে তার আগের সংখ্যাটি হবে একশো কুড়ি এবং পরের সংখ্যাটি হবে একশো বাইশ। এবার প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে একশো কুড়ি। সঠিক উত্তর হবে অপশন বি একশো কুড়ি। porpor 3ti sonkhar jogfol তিনশো পঁচাত্তর হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই তিন দিয়ে তিনশো পঁচাত্তরকে ভাগ করো, তিন দিয়ে তিনশো পঁচাত্তরকে ভাগ করে দাও, তাহলে মাঝখানের সংখ্যাটি হবে একশো পঁচিশ, তার আগের সংখ্যাটি হবে একশো চব্বিশ এবং শেষের সংখ্যাটি হবে একশো ছাব্বিশ। প্রশ্ন করেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে একশো চব্বিশ। সঠিক উত্তর হবে অপশন ডি একশো চব্বিশ।